নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা রোটারি সদনে, যেখানে আজ বেঙ্গল অর্গান ডোনার সোসাইটি তাদের উদ্যোগে Deceased Organ Donation Awareness Programme, অর্থাৎ যারা মারা গেছেন তাদের মৃত ব্যক্তিদের যদি অর্গান ডোনেশন করা যায়, অঙ্গ প্রত্যঙ্গ দান করা যায়, সেক্ষেত্রে হয়তো বহু মানুষ আবার নতুন জীবন পেতে পারে। সেই উপলক্ষে এক সচেতনতা শিবির। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি নন আদার দেন এই বেঙ্গল অর্গান ডোনার সোসাইটির যিনি চেয়ারম্যান, স্বনামধন্য চিকিৎসক ডক্টর ইন্দ্রজিৎ কুমার তিওয়ারি। কথা বলে নেবো তার সাথে। ডক্টর তিওয়ারি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ সঞ্জয়।
আচ্ছা, বেঙ্গল অর্গান ডোনার সোসাইটি এরা তো অর্গান ডোনেশনের উপর করে, কিন্তু এই যে ডিসিজড অর্গান ডোনেশন, এই বিষয়টা যদি একটু বলেন, আর আজকে মূলত এখানে কি হতে চলেছে?
সবাইকে আমি আহ, ধন্যবাদ জানাই কি একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামের জন্য সবাই এসেছেন, সবাই আসছেন। আজকে হবে প্রোগ্রামটা। বাঙ্গাল Organ Donation Society N G O যে প্রমোট করে organ donation after brain death. Deceased organ donation মানে হচ্ছে যখন আমরা কোনো পেশেন্টকে ব্রেন ডেথ ডিক্লেয়ার করি, তারপরে আমাদের কি কি অর্গানগুলো কাজে আসতে পারে আর কতজন লোকের যান বাঁচাতে পারে। ধরুন, একটা লোককে যখন আমরা ব্রেন ডেড ডিক্লেয়ার করছি, that brain dead patient থেকে আমরা আটজন লোকের লাইফ বাঁচাতে পারি, এইট পিপলস। দুটা লাং, হার্ট, দুটা কিডনি, লিভার, ইন্টেস্টিন, এরকম ভাবে we can save up to eight lives. তারপরে হচ্ছে tissue and other things like bone, tendon, skin, hair, এগুলো করা যায়। কর্নিয়া, I donation যেগুলো শুনেছেন, সেগুলো করা যায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, দেখুন, আপনার ইন্ডিয়াতে প্রত্যেক তিন মিনিটে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে লোক মারা যাচ্ছে। Almost one point five lakhs people is dying per annum, annually. তো আমাদের যে ব্রেন ডেথ ম্যাক্সিমাম কোথায় হয়? একটা হয় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যেগুলোতে দেখবেন ইয়াং লোকজনরা যখন বাইক অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্টে আমাদের হাসপাতালে ভর্তি হন, আমরা যখন দেখি কি ওনার ব্রেন ফাংশন নেই, প্রবলেম হয় কিছু বুঝাতে কি ব্রেন ডেথটা কি। ব্রেন ডেথে কি হয়? আপনার হার্ট তো চলছে, কিন্তু ব্রেনের কোনো ফাংশনই থাকে না। All higher function and brain function has gone. তার মানে হচ্ছে নিজের রেসপিরেশনটা নেই, তার মানে ভেন্টিলেটর ডিপেন্ডেন্ট। কে পেশেন্ট তো ভেন্টিলেটর নিয়ে চলাফেরা, ঘোরাফেরা করতে পারবে না। It is a off brain. তার মানে clinically brain dead patient is a scientifically dead. এই জিনিসটা কিন্তু একটু আমাদেরকে রিলেটিভকে, আত্মীয়কে বোঝাতে অসুবিধা হয়। হার্ট তো চলছে, পেশেন্টের ভেন্টিলেটর চলছে, তাহলে পেশেন্ট মারা কি করে গেল? আমার মনে হয় এই অ্যাওয়ারনেসটা কি ব্রেন ডেথটাই যে হচ্ছে অ্যাকচুয়াল ডেথ, আর ওই ডেথটাকে আমরা দেখুন, মরা লোককে তো আমরা ফেরত পেতে পাবো না, কিন্তু এই জিনিসটা দিয়ে কি ওই লোকের সঙ্গে আরো সাতজন আটজন লোকের আমরা যান বাঁচাতে পারি, কেউ অন্ধ লোক চোখ দিয়ে দেখতে পাবে, কারো খারাপ লিভার নিয়ে ও লিভার নিয়ে কাজ করতে পারবে বা কিডনি নিয়ে কাজ করতে পারবে। I think এর থেকে বড় গিফট সোসাইটির কিছু নেই, যেটা কি আপনি মরার পরে করছেন উইদাউট লুজিং এনিথিং।
ডাক্তার তিওয়ারি, এখান থেকে আমার দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, আপনি যেটা বললেন হাসপাতালে রোড অ্যাক্সিডেন্টে প্রত্যেক তিন মিনিটে হচ্ছে, হাসপাতালে যাচ্ছে, ডক্টর ডিক্লেয়ার করলেন ব্রেন ডেথ হয়েছে, এটা একটা দিক। তার যদি অর্গান ডোনেশন করার থাকে করতে পারে, তার ফ্যামিলি রাজি হলে করতে পারে। আরেকটা হচ্ছে বাড়িতে, বাড়িতে বাড়ির লোক দেখছে যে হার্ট তো ধুকধুক করছে বা গা গরম আছে, সেক্ষেত্রে কি করে বুঝবে ব্রেন ডেথ? আর দ্বিতীয়ত হচ্ছে তার মানে কি শুধু ব্রেন ডেথের ক্ষেত্রেই কি অর্গান ডোনেট করা যায়, নাকি যে কোনো মৃত মানুষের অর্গানও ডোনেশন হয়?
খুব ভালো প্রশ্ন করেছেন। এই কনফিউশনগুলো জেনারেল মানুষের মাথাতে থাকে। ব্রেন ডেথ কিন্তু হসপিটাল সেটিং ছাড়া হয় না। কেন ব্রেন ডেথ ডিক্লেয়ার করতে গেলে কিছু প্রোটোকল আছে। আমাদের দুটো অ্যাপনিয়া টেস্ট করে দেখতে হয়, ভেন্টিলেশন অফ করে কিছুক্ষণ দেখতে হয় কি পেশেন্টের কোনো নিজের রেসপিরেশন নেই। ব্রেন ডেথ কিন্তু বাড়িতে ডিক্লেয়ার হয় না। বাড়িতে যেগুলো হয়, যেগুলো আমরা ব্রট ডেথ বলি, কি এনেছেন পিপি পাওয়া যাচ্ছে না, তার কিন্তু ভাইটাল অর্গান ডোনেট করে লাভ নেই, হয় না। তার আমি টিস্যু, কর্নিয়া, বডি ডোনেশন এগুলো হয়। কিন্তু যদি ব্রেন ডেথ যতক্ষণ হার্ট থাকছে ততক্ষণই কিন্তু আপনার ওই ডিফারেন্ট অর্গান ভাইটাল অর্গানের কাজ আছে। হার্ট বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আর ডোনেশন করা, organ donation, vital organ donation করা যায় না। তো এটা একটু ক্লিয়ার করতে হবে, বাড়িতে death is not a brain death. ওইখান থেকে আপনি বডি ডোনেশন করতে পারবেন, টিস্যু, কর্নিয়া, I এগুলো করা হয়। কিন্তু ভাইটাল অর্গান যেটা বললাম আপনার heart, lung, kidney, intestine, liver, এগুলো কিন্তু হসপিটাল সেটিং এ হয়, একটা ডিফাইন পরিবেশে হয়, আইসিইউ সেটিং এ হয়, ইমার্জেন্সি সেটিং এ হয়, যেটা team of doctors after few clinical test, lab report, এক্সামিনেশনে declare করছে কি ওনার আর ব্রেন নেই।
ডক্টর তিওয়ারি, আপনি তো একজন চেয়ারম্যান এই বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটির। এখনো পর্যন্ত বেঙ্গল অর্গান ডোনেশন সোসাইটির মাধ্যমে কত মানুষ এরকম পেয়েছে, মানে ডোনেশন কত হয়েছে আর কত মানুষের জীবন বেঁচেছে?
আপনাকে বলি, এই মুভমেন্ট আমরা দু হাজার পনেরো থেকে শুরু করেছি and I am the first to do the first disease liver transplantation, successful disease liver transplantation in Eastern India as a chief intensivist, প্রথম দু হাজার ষোলোতে। তার আগে কিন্তু একটাও ছিল না, জিরো ছিল। আর আজকে ডেটে আমরা দশটা বারোটা অ্যাটলিস্ট ইয়ারলি আমরা করতে পারছি। ডিক্লারেশন হচ্ছে, আপনি চোদ্দটা হয়েছে একটা ইয়ারে। তো আপনি যদি এক থেকে চোদ্দ ভাবুন, অনেকটা বেড়েছে, কিন্তু এখনো অনেক কম। আমাদের ডোনেশন রেট হচ্ছে point eight per million population, অনেক কম। ওয়েস্টার্ন কান্ট্রিতে thirty five, forty five, per million population. তো ওগুলো অনেকগুলো কারণ আছে, আমরা সেমিনারে আপনাকে বলবো, একটু বসতে হবে এখন সবাই।
আজকের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
আমি মেসেজ দিতে চাই একটাই কি লাইফ আপনার একটাই, আপনি পুরো লাইফ আপনি নিজের মতন জীবন, কিন্তু যখন আপনার লাইফ শেষ হচ্ছে বা আপনি আহ, হতে পারে নর্মাল ডেথ, আপনি কিছুই করতে পারলেন না, কিছু করতে পারলেন না, বডি ডোনেশন করতে পারলেন, অর্গান ডোনেশন। আপনার বডি হচ্ছে একটা ট্রেজার, অনেকগুলা গিফট ভগবান আপনাকে দিয়েছে লোককে দেওয়ার জন্য উইদাউট এনি কস্ট। তো যদি আপনার মানে লাকি এনাফ কি আপনার ব্রেন ডেথ হয়ে যায়, মানে নর্মাল ডেথ থেকে আমি বলছি, লাকি বলবো না, এটা আনলাকি সিচুয়েশন হবে, কিন্তু তারপরে যদি একটু পজিটিভ ভাবি কি আমার যাওয়ার পরে যদি আমার চোখ দিয়ে, আমার হার্ট দিয়ে, আমার লাং দিয়ে, কিডনি দিয়ে কেউ যদি লাইফ পায়, I think that is the greatest gift to life. তো সবাইকে এগিয়ে আসা, একটা কনসেন্ট দিয়ে রাখা, বাড়ির লোককে বলে রাখা কি যদি আমার কোনো সময় ব্রেন ডেথ হয়, খালি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলছি না, কারো বড় একটা স্ট্রোক হয়ে গেল, মাথাতে ব্লিড হয়ে গেল, যখন ডক্টর বলছে আপনাকে ব্রেন ডেথ, তখন কিন্তু প্লিজ এগিয়ে আসুন। আহ, কেন কি অনেক লোক ওয়েটিং লিস্টে আছে যে কি আপনার ওই অর্গানগুলোর জন্য ওয়েট করছে, আর ওনার নতুন লাইফ শুরু হতে পারে।
অর্থাৎ ডক্টর তিওয়ারি যেমন জানাচ্ছেন যে যদি ডাক্তার ডিক্লেয়ার করে ব্রেন ডেথ, তাহলে আপনাদের যেই যে জিনিসগুলো আপনাদের আর কোনো কাজে লাগবে না, সেটা দিয়ে একজন মানুষের সমস্ত জিনিস দিয়ে আটজন মানুষের জীবন বাঁচানো যায়। অর্থাৎ যদি আমরা এটা মাথায় রেখে নিই যে আমাদেরকে ভগবান অনেক কিছু দিয়ে পাঠিয়েছেন, যখন আমাদের এইটার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন যদি আমরা এটাকে কাউকে দান করে যাই, তাহলে আরো অনেক মানুষের জীবন আমরা বাঁচাতে সমর্থ আনবো এবং তার জন্য কোনো পয়সা লাগবে না, কোনো খরচ লাগবে না। এবং এটাও জানাচ্ছেন যে ডক্টর ইন্দ্রজিৎ তিওয়ারি প্রথম যিনি deceased organ donation completely successfully করেছিলেন, লিভার ট্রান্সপ্ল্যান্ট। এটা একটা বিরাট ব্যাপার। অতএব ওনার যেটা কল সেটা মাথায় রাখবেন যে যদি একটাই জীবন, সেই জীবন সায়ান্নে দাঁড়িয়ে যদি কারোর জন্য কিছু করতে পারেন, এর থেকে বড় দান আর কিছু বোধহয় হয় না, কারণ এটা এক অর্থে জীবন দান। দারুণ ভাবনা। ভিডিও জার্নালিস্ট ইরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা রোটারি সদন।